হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা SLST জিওগ্রাফির ক্ষেত্রে বা নেটসেট জিওগ্রাফির ক্ষেত্রে Geo paradise part two বইটা রিভিউ করে দেখাবো। তো তার আগে বলে রাখি, Geo paradise একটা সিরিজের নাম, যেটা এর টোটাল তিনটে পার্ট হবে, Geo paradise part one, part two এবং পার্ট থ্রি, যেটা হচ্ছে কি পরে বার হবে, এটা কিছুদিনের মধ্যে বার হবে পার্ট থ্রি। পার্ট থ্রিটা কী পাবে, পার্ট ওয়ানে কী পাবে, পার্ট টুতে কী পাবে, পুরোপুরি শর্টের মাধ্যমে বলে দেবো। তারপরে আমরা Geo paradise part two বইটা পুরোপুরি রিভিউ করে দেখাবো। পার্ট ওয়ানে কী পাবে না, Geo paradise পার্ট ওয়ানটায় তুমি পাবে যে অনলাইনের স্টাডি মেটেরিয়ালস। এখানে দেখো একটু সূচিপত্রটা শর্টে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো প্রথম অধ্যায় কী আছে, ভারতের সরি গুরুত্বপূর্ণ ভৌগোলিক তথ্যসমূহ, যেখানে গুরুত্বপূর্ণ ভৌগোলিক তথ্যের মধ্যে কী পাবে, ভারত ভারতের ভারতের বৃহত্তম, দীর্ঘতম, উচ্চতম এবং প্রথম বিষয়সমূহ এবং গবেষণাগার, প্রধান প্রধান উপজাতি এবং সেই সাথে পৃথিবীর বৃহত্তম, দীর্ঘতম, উচ্চতম এবং কিছু উল্লেখযোগ্য স্থান, যন্ত্র, তাদের ব্যবহার, এই সমস্ত জিনিসগুলো তোমরা পাবে। তারপরে ভৌগোলিক একক সমূহ পাবে দ্বিতীয় অধ্যায়, তারপর তৃতীয় অধ্যায় এমসিকিউ পাবে। আমি এটা শর্টে বলবো, ঠিক আছে। আর Geo paradise part টুটা ভালোভাবে তোমাদেরকে পুরোপুরি রিভিউ করে দেখাবো। চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, এরকমভাবে দশটা অধ্যায় আছে এবং দশটা অধ্যায় তোমরা সিলেবাসগুলো দেখতে পাচ্ছ। এখানে প্রত্যেকটা জিনিস অ্যাকচুয়ালি স্টাডি মেটেরিয়ালসটা আছে, অনলাইনের স্টাডি মেটেরিয়ালস, এবং প্রত্যেকটা জিনিস তোমাদেরকে দেখানো হচ্ছে কি না একদম ছকের মাধ্যমে, যাতে তোমরা বারবার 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 করে রিভাইজ দিতে পারো এই বইটার দ্বারা। সেইটা কিন্তু এইটা এই বইটা সাহায্য করবে। বারবার রিভাইসের ক্ষেত্রে এই বইটা খুবই হেল্পফুল হবে, কারণ এখানে যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন করা হয়েছে, এখানে কোনো এক্সট্রা কিছু নেই। তো অলরেডি Geo paradise বইটাকে খুবই গুণগান করেছেন আমাদের স্বনামধন্য স্যার কৃষ্ণ স্যার। তো আমরা সেই বইটাকে তো তাই তোমাদেরকে রিভিউ করে দেখাচ্ছি কেন তিনি কোন কোন জায়গাগুলো গুরুত্বপূর্ণ দেখিয়েছেন, আমরা সেই সমস্ত কেন এটা বইটা গুরুত্বপূর্ণ আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে Geo paradise পার্ট ওয়ানটাই তাহলে তোমরা দেখতে পাচ্ছ, পার্ট ওয়ানে এরকমভাবে প্রত্যেকটা জিনিস একদম দেখো তোমাদেরকে মাইন্ড ম্যাপ করে দেওয়া আছে, ঠিক আছে। মাইন্ড ম্যাপ ছকের মাধ্যমে মাইন্ড ম্যাপ করে দেওয়া আছে, যাতে তোমাদেরকে এক্সট্রা কিছু না পড়ে সহজে সহজে, যেমন স্বল্পমোচন, স্বল্পমোচনের মধ্যে অনেক কিছু না পড়ে কোন শিরায় হয়, কীভাবে হয়, এই গুরুত্বপূর্ণ। আবার কয়েকটা উদাহরণ, এই সমস্ত জিনিসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং লাস্টে আছে কি এমসিকিউ, প্রচুর পরিমাণে এমসিকিউ আছে চ্যাপ্টার ওয়াইজ, এবং সেই সাথে সাথে লাস্টে আছে কি না ভূগোলের অ্যাব্রিভিয়েশন এবং সাথে সাথে হচ্ছে কি কিছু গুরুত্বপূর্ণ টিপস আছে এবং শর্টকাট টেকটিক্স আছে। এটা ভূগোল পার্ট ওয়ানে গেল, Geo paradise part one. এবার পার্ট টুটা আমরা রিভিউ করে দেখাবো পুরোপুরি, অ্যাকচুয়ালি আজকে পার্ট টুটাই রিভিউ করে দেখাবো। চলো Geo paradise পার্ট টুতে এই বইটাতে তোমরা যদি দেখো, এটা সমস্ত ইউনিভার্সিটির ফুল সিলেবাস কভার করবে এবং সেই সাথে NET, SET, SLST, M S C, পিএসসির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বই। বইটার দাম করা হচ্ছে সাতশত তিন টাকা এবং বইটাতে তোমরা যদি দেখো পুরোপুরি প্রায় বইটাতে ছশো সাড়ে ছশোর উপরে পেজ আছে। প্রথমের দিকে এগুলো বিভিন্ন ইউনিভার্সিটির সিলেবাস দেওয়া আছে, বিভিন্ন ইউনিভার্সিটির সিলেবাস দেওয়া আছে। তারপরে স্কুল সার্ভিস কমিশনের এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের সিলেবাস দেওয়া আছে। তারপরে এখানে Bhugol Disha যে Geo part two, Geo paradise part two, তার হচ্ছে কি সূচিপত্র দেওয়া আছে, ঠিক আছে। সূচিপত্রগুলো আমরা পরপর পরপর দেখাচ্ছি। প্রথম চ্যাপ্টারে কি আছে দেখো, বিভিন্ন ভৌগোলিক এককসমূহ গুরুত্বপূর্ণভাবে দেওয়া আছে প্রত্যেকটা চ্যাপ্টারে। দেখো জিওগ্রাফিতে যতগুলো পার্ট হয় সমস্ত পার্টগুলো এখানে তুলে ধরা হয়েছে। এবং দ্বিতীয় পার্টে কী করা হয়েছে না, যত ধরনের পার্থক্য হয় প্রত্যেকটা চ্যাপ্টারে জিওগ্রাফির সেই সমস্ত পার্থক্যগুলো তুলে ধরা হয়েছে। এবং তোমরা দেখছো পুরোপুরি আমরা তোমাদেরকে রিকোয়েস্ট করব আমরা যাতে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। এবং আরেকটা কথা বলি যে যত ধরনের পার্থক্য হয় প্রত্যেকটা চ্যাপ্টারে, যেমন ভূমিরূপবিদ্যার ক্ষেত্রে আবহবিকার ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য, আবহবিকার ও পুঞ্জিত ক্ষয়ের মধ্যে পার্থক্য, প্রত্যেকটা চ্যাপ্টারে টপিক ওয়াইজ বা সাব টপিক ওয়াইজ যতগুলো পার্থক্য হয় সমস্ত পার্থক্যগুলো দ্বিতীয় অধ্যায় আছে। তারপর তৃতীয় অধ্যায় আছে কি না, যত ধরনের ভৌগোলিক কারণ, অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারে যে সমস্ত কারণগুলোর কারণে গড়ে উঠছে বা যে সমস্ত কারণগুলো হচ্ছে সেই সমস্ত যত ধরনের কারণ, কেন হচ্ছে কি তোমার নিরক্ষীয় অঞ্চলে তোমার বৃষ্টিপাত সবসময় বেশি হয়, বা কেন চার মিনিট শখ লিখে রাখুন, চার শখ। তো সমুদ্রবিদ্যায় ক্রান্তীয় অঞ্চলে সমুদ্রের লবণতা অধিক হয় কেন, এই ধরনের যত কেনর উত্তর কিন্তু তোমরা এই বইটাতে পাবে। তোমাদের মনে যত কেন আছে সেই সমস্ত কেনের উত্তর কেনর উত্তর পাবে কিন্তু এই বইতে। তারপরে আছে কি হচ্ছে কি Bhugol Disha চতুর্থ পর্দায় আছে যত তত্ত্ব মতবাদ এবং মডেল আছে প্রত্যেকটা চ্যাপ্টারের সমস্ত তত্ত্ব মতবাদ এবং মডেলগুলো একটা জায়গায় তুলে ধরা হয়েছে। এবং লাস্টে আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রশ্নপত্র। তো এবার আমরা বইটা রিভিউ করে দেখাবো। তো এই বইটাতে অ্যাকচুয়ালি কী করা হচ্ছে, ভূগোল মানে কিন্তু ডায়াগ্রাম, ঠিক আছে। তো তার আগে আমরা প্রথম ভূগোল ভৌগোলিক চিন্তার বিকাশটা দেখিয়ে দিই। দেখো ভৌগোলিক চিন্তার বিকাশটা কীভাবে হয়েছিল এবং পরপর বিভিন্ন ভৌগোলিকদের মতামত সেই সমস্ত জিনিসগুলো দেওয়া আছে এবং বিভিন্ন তত্ত্বগুলো পুরোপুরিভাবে দেওয়া আছে, এটা শর্টে দেওয়া আছে এবং খুব সুন্দরভাবে যতটুকু প্রয়োজন ততটুকু দেওয়া আছে। এবার ভৌগোলিক চিন্তার বিকাশের পরে আমরা যেটা দেখব, এখানে তো ডায়াগ্রাম দেওয়া সম্ভব নয়, যতটুকু ছক দেওয়া সম্ভব সেইগুলো দেখিয়েছে। আমরা পরের চ্যাপ্টারতে দেখব আমরা কি বলছিলাম, ভূগোল মানে কিন্তু ভূগোল মানে কিন্তু ডায়াগ্রাম বেসিস, অর্থাৎ ডায়াগ্রাম ছাড়া ভূগোল কিন্তু অতটা গুরুত্ব পায় না। তো সেই ডায়াগ্রামের উপর ভিত্তি করে এই বইটা পুরোপুরি লেখা লেখা আছে। প্রত্যেকটা জিনিস যেভাবে বোঝানো হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে তোমাদের কিন্তু ডায়াগ্রাম দেওয়ার চেষ্টা করা হয়েছে। কেননা ডায়াগ্রাম মানে তোমাদেরকে সহজে মনে রাখার কৌশল, ডায়াগ্রাম মানে সহজে আত্মস্থ করার কৌশল, আর ডায়াগ্রাম মানে সহজে অন্যকে বোধগম্য করার কৌশল। আর সেই ডায়াগ্রাম দিয়ে পুরো বইটাকে তোমাদেরকে সাজিয়ে তুলেছে। আর সেই সাজিয়ে তোলা বইটাকে তোমাদের সামনে আমি আজকে রিভিউ করে দেখাচ্ছি। বইটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবে। দেখো প্রত্যেকটা জিনিস, যেমন অপ্রতিসম ভাঁজ কাকে বলে, সৃষ্টির কারণ এবং বৈশিষ্ট্যগুলো খুব সুন্দরভাবে শর্টে এবং ডায়াগ্রাম সহ দেওয়া আছে, ঠিক আছে।
পরস্পরের যে কোনটা কত ডিগ্রি কোণ উৎপন্ন হয় সেটাও খুব দেওয়া আছে। প্রত্যেকটা জিনিস দেখো, আমি প্রত্যেকটা চ্যাপ্টারের পাতা যদি উল্টাতে থাকি পরপর প্রত্যেকটা জিনিস তোমাদেরকে কিন্তু ডায়াগ্রাম দিয়ে বোঝানো আছে। প্লেট টেকটনিক কী, পাত কী, ঠিক আছে, প্রতিসারি অপসারী পাত সীমানা কী, কনস্ট্রাকটিভ বা হচ্ছে ডাইভারজেন্ট পাত কী, ওয়াই পাত সীমানা, প্রত্যেকটা জিনিস এখানে কিন্তু ডায়াগ্রামের সাহায্যে বোঝানো হয়েছে। কি জিওমরফোলজি, কি এনভায়রনমেন্টাল জিওগ্রাফি, কি ফিজিক্যাল জিওগ্রাফি, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ডায়াগ্রাম দিয়ে বোঝানো হয়েছে এই বইটাতে। তোমরা যদি দেখো, আমি আস্তে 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 তোমাদেরকে রিভিউ করে দেখাবো, কারণ বইটা তো তোমাদের তো দেখতে হবে, ফটাফট ফটাফট পাতা উল্টালে তো তোমরা বুঝতে পারবে না। তাই আমি চেষ্টা করছি আস্তে আস্তে তোমাদেরকে বইগুলো পাতা উল্টে দেখাচ্ছি, যেখানে এতগুলো SLST জিওগ্রাফি বই আছে, যে বইগুলোতে মধ্যে এত সুন্দরভাবে মানে কি বলবো ডিটেলস ডায়াগ্রাম দিয়ে শর্টে খুব সুন্দরভাবে তোমাদেরকে তুলে ধরার মতো বই কিন্তু নেই। সেটা হলো একমাত্র বই হলো এটা, যেখানে প্রত্যেকটা জিনিস ডায়াগ্রাম দিয়েই বোঝানো হয়েছে আর ডায়াগ্রাম দিয়েই শেখানো হয়েছে। এবং সেই সাথে সাথে যেখানে ছবি থ্রি ডি ডায়াগ্রামের প্রয়োজন থ্রি ডি, বা যেখানে লিনিয়ার ডায়াগ্রামের প্রয়োজন লিনিয়ার ডায়াগ্রাম, যেখানে ছকের প্রয়োজন ছক, যেখানে ম্যাপের মাধ্যমে বোঝানো সেখানে ম্যাপের দিয়ে ম্যাপ দিয়ে, যেখানে যেরকমভাবে প্রয়োজন সেখানে সেরকমভাবে ডায়াগ্রামের মাধ্যমে পুরোপুরি বইটা তোমাদেরকে প্রাণবন্ত করে তুলেছে এবং বইটা তোমাদের সামনে তুলে ধরেছে, যাতে SLST জিওগ্রাফির ক্ষেত্রে তোমরা সহজে সাকসেস করতে পারো বা অন্যান্য নেট সেট ডাব্লিউবিসিএস পরীক্ষার ক্ষেত্রে সহজে তোমরা হচ্ছে কি গুরুত্বপূর্ণ জায়গায় পেতে পেতে পারো। দেখো প্রথম চ্যাপ্টারে এখানে কি বলেছিলাম বইটাতে, প্রথম চ্যাপ্টারে যেটা কি ভূগোলের একক সম্পর্কে স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে, তারপরে যত ধরনের পার্থক্য আছে তারপরে আমি সেগুলো পরপর দেখাবো। তো দেখছো এখানে দেখো প্রথম চ্যাপ্টারের অনুযায়ী কি হচ্ছে, প্রচুর স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে, তাই না? প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। এবার আমরা যদি দেখি, দেখো প্রত্যেকটা জিনিস এখানে আমরা মানচিত্র অঙ্কন বিদ্যা পর্যন্ত পুরো আমরা স্টাডি মেটেরিয়ালস পেয়ে যাচ্ছি। এবার আমরা তোমাদেরকে পুরো বইটাকে আমরা যেহেতু রিভিউ করে দেখাবো, আমরা শর্টের মাধ্যমে চেষ্টা করছি যাতে তোমাদের পুরো বইটা রিভিউ, কারণ ভিডিও যদি অনেক বড় হয়ে যায় তখন তো তোমাদের আবার দেখতে ভালো লাগবে না, তাই আমি শর্টে দেখাচ্ছি। দেখো বলেছিলাম না প্রথম চ্যাপ্টারে কী ছিল, প্রথম চ্যাপ্টারে ছিল পুরো ভূগোল সম্পর্কে বিভিন্ন তথ্য সম্পর্কে বা বিভিন্ন উপাদান সম্পর্কে কী এই সমস্ত স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। তারপর ভূগোলে যত ধরনের পার্থক্য হয় সমস্ত পার্থক্যগুলো এক জায়গায় দেওয়া আছে। দেখো জিওটেকটনিক্সের যতগুলো পার্থক্য, আবার পার্থক্যের ক্ষেত্রে আবার ইমেজ ব্যবহার করা হয়েছে। এরকম ধরনের বইয়ে আশা করি অন্যান্য বইয়ে নেই। দেখো খুব সুন্দরভাবে তোমাদেরকে প্রত্যেকটা চ্যাপ্টারে ডায়াগ্রামের মাধ্যমে পার্থক্যগুলো তুলে ধরা হয়েছে। দেখছো ডায়াগ্রামের মাধ্যমে পার্থক্যগুলো তুলে ধরা আছে। তাহলে ভূগোলের প্রত্যেকটা চ্যাপ্টারের যত ধরনের পার্থক্য হয় বা গুরুত্বপূর্ণ পার্থক্যগুলো সমস্ত কিছু কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, ঠিক আছে, এখানে মনে আছে এবং সহজে অনলাইনের মাধ্যমে তুলে ধরা হয়েছে এবং প্রত্যেকটা পার্থক্যের ভিত্তি যাতে সহজে মনে রাখে সেগুলো কিন্তু করা হয়েছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে ডায়াগ্রামের মাধ্যমে কিন্তু বোঝানো হয়েছে কি পার্থক্য, কি স্টাডি মেটেরিয়ালস, কি অন্যান্য ব্যাপারের ক্ষেত্রে। এবং দেখছো প্রত্যেকটা ক্ষেত্রে তোমাদের দেখো প্রত্যেকটা পার্থক্য তোমরা দেখছো ডায়াগ্রামের মাধ্যমে ব্যবহার করা হয়েছে। এবার তোমরা পার্থক্যগুলো দেখলে, ঠিক আছে। প্রত্যেকটা চ্যাপ্টারে আমরা পার্থক্য তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি যাতে তোমরা সহজে বুঝতে পারো বইটা কেমন। এবার তোমাদেরকে স্ট্যাটিস্টিক্যাল জিও জিওগ্রাফি এবং জিওগ্রাফি ম্যাপ পয়েন্টিংয়ের যেটা মানে মানচিত্রবিদ্যা, সেগুলোরও পার্থক্য দেখা দেখানো হয়েছে। এবং তারপরে আছে ভৌগোলিক কারণ, সৃষ্টির কারণ এবং অপর নামকরণের কারণ বা অন্যান্য বা বিভিন্ন ভৌগোলিকের কারণ, নামকরণের কারণ কেন হয়, ঠিক আছে, বা হচ্ছে কি কোন শিলায় পাললিক শিলাকে জিও স্তরবৃত্ত শিলা কেন বলা হয়, ঠিক আছে, আগ্নেয় শিলাকে সমস্ত শিলার জনক বলা হয় কেন, বা হচ্ছে কি তোমার যা জাপান উপকূলে ঘন কুয়াশা ঝড়ঝঞ্ঝা হয় কেন, সেগুলো সমস্ত যত কারণ তোমার মনের মধ্যে যত কারণ আছে না, সে কারণগুলোর উত্তর কিন্তু এখানে পেয়ে যাবে। মহাদেশীয় ভূত্বককে শিয়াল বলা হয় কেন, এরকম শুধু কারণগুলোর উত্তর নয়, আবার ডায়াগ্রামের সাহায্যে বোঝানো হয়েছে। প্রত্যেকটা জিনিস চেষ্টা করা হচ্ছে ডায়াগ্রামের মাধ্যমে বোঝানোর, যাতে তোমরা সহজে বুঝতে পারো, সহজে জানতে পারো, এখানে চেষ্টা করা হয়েছে। তবে বইটাতে একটা জিনিস বলবো, বইটাতে ফুলি স্টাডি মেটেরিয়ালস, ফুলি সমস্ত কিছু থাকা সত্ত্বেও কিন্তু বইটাতে কোনো এমসিকিউ নেই। এটা আবার বলে রাখি, বইটাতে কিন্তু তোমরা কোনো এমসিকিউ পাবে না, বইটাতে ফুলি স্টাডি মেটেরিয়ালস পাবে এবং বইটি একদম তথ্য সমৃদ্ধ বই। বইটা ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্টে জানাও এবং বইটি নিতে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও। ধন্যবাদ বন্ধুরা।